দর্শক, আপনারা কিন্তু দেখছেন যে তারা প্রেস ক্লাব
তোমার আমার
পয়েন্টে
অ্যাকশন,
জানাবেন, জিরো পয়েন্টে গিয়ে হয়তো তারা সেখানে মিছিলটি শেষ করবেন এমনটি জানিয়েছেন।
আমাদের কোনো দাবি আছে? সেই দাবি নিয়ে কোনো দাবি চলবে? চলবে না। চলবে না রে, চলবে না। তালবাহানা করে যারা, স্বৈরাচারের দূষর তারা, তালবাহানা করিস না রে, পিঠের চামড়া থাকবে না রে। অ্যাকশন টু অ্যাকশন, তোমার আমার অ্যাকশন, তাদের গুরুত্ব, অ্যাকশন টু অ্যাকশন। আমাদের কোনো দাবি আছে? সবার কোনো দাবি আছে? আছে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। কাউন্সিল,
আপনাদের কি গতকাল আসার কথা ছিল?
কাউন্সিল, কাউন্সিল চলবে না, চলবে না রে, চলবে না। কাউন্সিল চলবে না, চলবে না রে, চলবে না। রক্তের বন্যায়, এসেছে অন্যায়, অ্যাকশন টু অ্যাকশন, তোমার আমার অ্যাকশন, ইউনালির অ্যাকশন, আয়ুর্বেদের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন। আমাদের কোনো দাবি আছে? সবার কোনো দাবি আছে? আছে, আছে। কোন দাবি? আরো তুলে জোরে পড়ো, তালে তালে, সুরে সুরে, সুরে।
এক তালে, এক যুগে, যুগে যুগে হইল না তো আরো জোরে, তালে তালে, সুরে সুরে, হাতে তালি, ফুটে তালি, আরো জোরে, জোরে জোরে, তালে তালে, সুরে সুরে, এক সুরে, এক তালে, আরো জোরে, জোরে বলো। Council, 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 council.
দেখেন কত।
তালে তালে, সুরে সুরে, এক সুরে, এক তালে, এক যুগে, যুগে যুগে, হইল না তো, জোরে জোরে, জোর হলো না, আরো জোরে, জোরসে বলো, হইল না তো, আরো জোরে। Council, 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 council. আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, পালানি না রাজপথ, পালানি না রাজপথ, হয়রানি না কাউন্সিল, হয়রানি না কাউন্সিল, কাউন্সিল নিয়ে পালাবা না, চলবে না রে, চলবে না, কাউন্সিল নিয়ে পালাবা না, চলবে না রে, চলবে না, তালবাহানা করে কারা, স্বৈরাচারের দোসর তারা, তালবাহানা করিস না রে, পিঠের চামড়া থাকবে না রে, স্বৈরাচারী করিস না রে, পিঠের চামড়া থাকবে না রে। অ্যাকশন টু অ্যাকশন, তালবাহানার বিরুদ্ধে, দালালদের বিরুদ্ধে, অ্যাকশন টু অ্যাকশন।
সবাইকে শুভেচ্ছা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। লাইভটা কেমন দেখাচ্ছে একটু জানান দয়া করে, মেসেজ করলে খুশি হব।
পুরুষের দাবি আরেক জোরে, সুরে বলো, তালে তালে, সুরে সুরে, এক সুরে, এক তালে, এক যুগে, যুগে যুগে, আরো জোরে, জোর করে বলো, বললাম না তো হয়েছে নাকি? আরো জোরে, হাতের তালি, ফুটের তালি, অ্যাকশন টু অ্যাকশন, তোমার আমার অ্যাকশন, অ্যাকশন, আইনগতের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন। দালাল ধর, দালাল ধর, দালাল ধর, দালাল ধর, দালাল ধর, দালাল ধর, একটা একটা দালাল ধর। গরিবেরা সবাই কর, একটা একটা দালাল ধর, দৌড়াতে সবাই কর। করি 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 না, করে করে ছাড়ি না, করি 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 না, করে করে ছাড়ি না। Action to action,
সবাই কেমন আছেন? লাইভটা কেমন দেখাচ্ছে মেসেজ করুন, কে কোথা থেকে আমাকে আমার লাইভটা দেখছেন।
তোমার আমার অ্যাকশন, অ্যাকশন,
ঢাকা প্রেস ক্লাব মেট্রো স্টেশনের নিচে আছি।
আয়ুর্বেদের অ্যাকশন,
ঢাকা প্রেস ক্লাব থেকে মিছিলটি শুরু হয়েছে।
সমাজের অ্যাকশন। হয়রানি না কাউন্টি,
বাংলাদেশ ইউনানি আয়ুর্বেদিক
হয়রানি না কাউন্টি,
সেশন চাই।
হয়রানি না কাউন্টি, আপোষ না সংগ্রাম, পালানি না রাজপথ, জুলাই জুলাই চার, বৈষম্য রয়ে যায়, জুলাই জুলাই চার, বৈষম্য রয়ে যায়, বৈষম্য করে যারা স্বৈরাচারের দোসর তারা, বৈষম্য করিস না রে, থাকবে না রে, বৈষম্য করিস না রে। অ্যাকশন টু অ্যাকশন, বৈষম্যের বিরুদ্ধে, তালবাহানের বিরুদ্ধে, দালালদের বিরুদ্ধে, তোমার আমার অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন। আমাদের কোনো দাবি আছে? তোমাদের কোনো দাবি আছে? সবার কোনো দাবি আছে? কয় দফা কয় দাবি, কয় দফা কয় দাবি, আমাদের দাবি, আমার দাবি, মানতে হবে, মানতে হবে, করতে হবে সংস্কার, কান্দিলে মার বিচার,
আল্লাহ।
করতে হবে সংস্কার।
রিয়ান ভাই আপনাকে শুভেচ্ছা, প্রথম করেছেন, আপনাকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা যুক্ত আছে সবাইকে রিয়ান ভাইয়ের পক্ষ থেকে
আগুন
নাম কি ভাই, আপনার নাম কি?
জ্বালাও একসাথে,
ইসমাইল। ইসমাইল ভাই, আমাদের খেয়াল রাখেন, আমরা লাইভ দিচ্ছি।
অ্যাকশন টু অ্যাকশন, দালালদের বিরুদ্ধে, দোসরদের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে।
সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ঢাকা পল্টনের দিকে হাঁটি হাঁটি পা পা করে আপনাদের সেই অডিয়েন্স অর্থাৎ মেয়েদের আয়ুর্বেদিক কলেজের শিক্ষার্থী অর্থাৎ মেয়েরাই বেশি, ছাত্রছাত্রীদেরকে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে পল্টনের মোড়ের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু যদি জানাতেন অবশ্যই অবশ্যই খুশি হতাম। সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি কে কোথা থেকে দেখানোর জন্য।
হাতের তালি, মুখে বলি, জোর হলো না,
বাপ্পি ভাই আপনাকে অভিনন্দন। বাপ্পি ভাই পক্ষ থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা আয়ুর্বেদিক কলেজের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে।
কাউন্টি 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 হয়রানি না কাউন্টি, হয়রানি না কাউন্টি, হয়রানি না কাউন্টি। আপোষ না সংগ্রাম,
মিছিলটি অত্যন্ত ধীর গতিতে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে চলছে পল্টনের দিকে।
হয়রানি না কাউন্টি,
যারা যুক্ত আছে তাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। পল্টন থেকে, ঢাকা প্রেস ক্লাব থেকে শুরু হয়েছে মিছিলটি। 200 এই মুহূর্তে 278 জন দেখছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা দেখাচ্ছি। মেয়েরা কিন্তু হাতের তালে তালে তারা স্লোগান দিচ্ছে। কেমন লাগছে আপনাদের আজকের লাইভটা? আলহামদুলিল্লাহ, আপনাদেরকে সত্যি অভিনন্দন। 389 সাথে আমার বন্ধু হয়ে গেছেন, আপনাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি ঢাকা পল্টন থেকে। আমাদের সঙ্গে আছে ইউনানি আয়ুর্বেদিক ছাত্রছাত্রী, আপনাদেরকে সঙ্গে নিয়ে এগিয়ে যেতে চাই, আপনারা আশা করি সঙ্গে থাকবেন।
সবাই কি চায়? আমরা কি চাই? ডাক্তার কি চাই? ছাত্র কি চাই? সবাই কি চায়? শিক্ষক কি চায়? কাউন্সিল এক দফা এক দাবি, কাউন্সিল কবে দিবে? হয়রানি না কাউন্সিল, হয়রানি না কাউন্সিল, জুলাই আসে জুলাই যায়, বৈষম্য করে যারা করতে হবে সংস্কার, কাউন্সিল আমার অধিকার, করতে হবে সংস্কার, কাউন্সিল নিয়ে।
আমরা কিন্তু এখন গুলিস্তানের দিকে চলে যাচ্ছি, আমরা কিন্তু এখন গুলিস্তানের দিকে যাচ্ছি আপনাদের মিছিলটা নিয়ে। মিছিলটা কিন্তু অত্যন্ত ধীর গতিতে আসছে, সত্যি অস্বাভাবিক সুন্দর, কোনো খুবই আসতে না, যেহেতু মেয়েরা একটু একটু আস্তে আস্তে হেঁটে আসছে। যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি ঢাকা গুলিস্তান পল্টন ক্লাব থেকে। তাদের একটাই দাবি, কাউন্সিল, এক দফায় এক দাবি।
ডাক্তার কি চায়? কাউন্সিল দিতে হবে, অ্যাকশন টু অ্যাকশন, আর দেবের অ্যাকশন, উন্নয়নের অ্যাকশন,
নীলাঞ্জনা মাহাতো, নীলাঞ্জনা আপনাকে অভিনন্দন যুক্ত হওয়ার জন্য। কেমন লাগছে নীলাঞ্জনা, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? আয়ুর্বেদিক শিক্ষার্থীদের আন্দোলন চলছে, তাদের এক দফা এক দাবি। হ্যাঁ জি, নীলাঞ্জনার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। 369 জন এই মুহূর্তে যুক্ত হয়ে আছে। নীলাঞ্জনা, আপনি কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন?
সবাই কি চায়? ডাক্তার কি চায়? ডাক্তার কি চায়? সবাই চায়, ডাক্তার চায়, শিক্ষক চায়, কাউন্সিল দিতে হবে।
ইউসুফ আলী কেমন আছেন? ইউসুফ আলী আপনাকে আবারও শুভেচ্ছা।
হয়রানি না কাউন্সিল, হয়রানি না কাউন্সিল, দিয়ে তালবাহানা, কাউন্সিল নিয়ে তালবাহানা, কাউন্সিল নিয়ে তালবাহানা। এক দফা এক দাবি, কাউন্সিল কবে দিবে?
যারা মেসেজ যারা যুক্ত আছেন আপনাদেরকে স্বাগত। আমরা কিন্তু জিরো পয়েন্টের দিকে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে চলছি। যারা যুক্ত আছে প্রায় 298 জন, সত্যি অসাধারণ। আপনাদের ভালোবাসার জন্য আমি অভিভূত। এর আগের লাইভে আমরা কারা কারা যুক্ত ছিলেন যদি একটু জানাতেন। তালিয়া, তালিয়া বাব কি বাবরেক, আপনি কেমন আছেন? তালিয়া বাবরেক কোথা থেকে দেখছেন? অভিনন্দন আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আপনাদের ভালোবাসার আমি ও সত্যি অভিভূত। তালিয়া, আপনি কোথা থেকে দেখছেন?
হয়রানি না কাউন্সিল, হয়রানি না কাউন্সিল, কাউন্সিল, কাউন্সিল। আমাদের কোনো দাবি আছে? ওনাদের কোনো দাবি আছে? সবাই বলে জোরে জোরে, একে সুরে একে তালে, সবাই মিলে সামনে থেকে থেকে আমি চাই, সবাই চাই, দিতে হবে বলে আরো জোরে সবাই বলো, একে সুরে একে তালে সবাই মিলে আরো জোরে একে তালে দিতে হবে হয়রানি না কাউন্সিল, হয়রানি না কাউন্সিল, দিতে হবে লাগবে হবে আরো জোরে,
নম্বরটা দেন, আপনার নম্বরটা দেন। আপনাদের গ্রুপের নাম কি?
কাউন্সিল কবে দিবে? কাউন্সিল কবে দিবে?
একটা দিলেই হলো। গ্রুপের নাম কি? গ্রুপের নাম কি? যারা যুক্ত আছেন সত্যি আপনাদের ভালোবাসার জন্য আমি চিরকৃতজ্ঞ। আপনাদের ভালোবাসার জন্য আমি সত্যি মহাখুশি। মিছিলটি কিন্তু এখন আমরা দেখছি জিরো পয়েন্ট চলে এসেছে। আমাদের পুলিশ ভাইরা কিন্তু তাদেরকে প্রোটোকল দিচ্ছে অনেক সুন্দরভাবে। আপনারা দেখতে পাচ্ছেন তারা এই সচিবালয়ের দিক যাওয়ার জন্য কিন্তু এখানে রাস্তায় প্রতিবন্ধকতা, লোহার যে ব্যারিকেড সেটা কিন্তু এখন লাগিয়ে দিয়েছে। পুলিশ ভাইরা খুব মানে মানে তাদের অ্যাটেনশনে দাঁড়িয়ে গেছে।
মিছিলটি কিন্তু এখন 0 পয়েন্টে।
এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়,
কাউন্সিল।
আওয়ামী লীগের দালালরা হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের দালালরা হুঁশিয়ার সাবধান, সংস্কারের দালালরা হুঁশিয়ার সাবধান। আমাদের কোনো দাবি আছে? কোন আরো জোরে লাগবে আমাদের, আরো জোরে লাগবে, চলছে ভালো আমাদের কোনো দাবি আছে? আমাদের কোনো দাবি আছে? কোন সে দাবি? চলছে বলো, আরো জোরে চলছে বলো, লাগবে আমাদের, দিতেই হবে। চলবে না, চলবে না, চলবে না, চলবে না। মল্লিকা স্বৈরাচার, মল্লিকা তুই স্বৈরাচার, আওয়ামী লীগের দালালরা, ছাত্রলীগের দালালরা, হাসিনার দালালেরা, আওয়ামী দালালেরা।
এমডি আবু, এমডি আবু কেমন আছেন? সবাইকে শুভেচ্ছা, যারা যুক্ত হয়েছেন আবু ভাইকে শুভেচ্ছা, আবু ভাইয়ের পক্ষ থেকে সবাইকে এক রাশ প্রীতি শুভেচ্ছা। আপনাদেরকে বর্তমানে জিরো পয়েন্ট থেকে আয়ুর্বেদিক শিক্ষার্থীদের সমাবেশ দেখানোর চেষ্টা করছি।
আমাদের আছে কোন দাবি আরো জোরে কষ্ট বড় হলো না হঠাৎ তালি শুরু শুরু তালে তালে জুলাই আসে জুলাই যায়, পয়সা মরে যায়, পয়সা মরে যায়। দালাল ঘর, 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 একটা একটা দালাল ঘর, একটা একটা দালাল ঘর, একটা একটা দালাল ঘর, একটা একটা দালাল ঘর, ধইরা ধইরা ধোলাই কর, ধইরা ধইরা ধোলাই কর। চলো চলো।